হঠাৎই টাকার রেটটা অনেকটা বেড়ে গেল বন্ধুরা বিশেষ করে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেট সর্বোচ্চ পরিমাণে বেড়েছে গতকালকে থেকে আজকে কুয়েতের দিনারের রেটটা অনেকটা বেড়েছে এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে আবার কোনো কোনো দেশের টাকার রেট এখনও অপরিবর্তিত আছে বন্ধুরা মনে রাখবেন টাকা রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা সংযুক্ত আরব আমিরা দুবাই থেকে যারা এক বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা নয় পয়সা লুকাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা জেসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা লরি একচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে মার্কিন এক ডলার একশো তো চব্বিশ টাকা তিন পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একশো একুশ টাকা একষট্টি পয়সা রিয়া মানি একচেঞ্জে একশো তে একুশ টাকা চুয়ান্ন পয়সা মানিগার আমি একশত চব্বিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে মালয়েশিয়ান এক রিঙিতের বিনিময়ে উনত্রিশ টাকা তিন পয়সা মালয়েশিয়ান রিঙিতের রেটটা বেড়েছে তবে লোটাস মানি একচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য চার পয়সা ম্যাক্স মানি এক চেঞ্জ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা এনবিএল মানি এক চেঞ্জে উনত্রিশ টাকা তিন পয়সা রিয়া মানি একচেঞ্জে উনত্রিশ টাকা তিন পয়সা তাছাড়া অগ্রণী রেমিটেন সাহায্যে উনত্রিশ টাকা তিন পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক কিলোতে একশত তেতাল্লিশ টাকা ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা দশ পয়সা ব্রোনের এক ডলারে চুরানব্বই টাকানব্বই পয়সা কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক ইউনে সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা একানব্বই পয়সা আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক লোক আঠাশ টাকা দশ পয়সা জাপানের এক ইনি জিও টাকা চুরাশি পয়সা উপর দেবন্ধুরা আজকে কুয়েতের একদিন হয় তিনশো নিরানব্বই টাকা কুয়েতের এয়ার ওয়াই ইন্টারন্যাশনাল একচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা আলমোল্লা একচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা এক পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা জয়লুকা একচেঞ্জেও তিনশো আটানব্বই টাকা আলনাদা নাদা একচেঞ্জে আবার তিনশো আটানব্বই টাকা দশ পয়সা তাছাড়া অন্যান্য একচেঞ্জগুলোতে আপনারা তিনশো তো আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন আজকে উমানের ক্রিয়ালে তিনশত ষোলো টাকা উমানের গাল্ফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা তাছাড়া উমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা এমনিভাবে উমানের মডার্ন জয়লুকা সামদান আলজাদ পুরসদম আরও বেশিরভাগ একচেঞ্জ গুলাতে তিনশত চোদ্দ টাকার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা কাতারের সিটি একচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা আল জাজির একচেঞ্জে আল মির কবে দিচ্ছে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা তাছাড়া হাবিব কাতার একচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা আলজামান একচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা বাহারাইনের একদিন হয় তিনশো তেইশ টাকা একত্রিশ পয়সা বারাইনের জেন্স এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা একত্রিশ পয়সা বিএফসি মানি একচেঞ্জে তিনশো বাইশ টাকা তিরাশি পয়সা ব্লুলো মানি এক চেঞ্জে তিনশো তেইশ টাকা তাছাড়া ও এন ইসি একচেঞ্জে তিনশো তো তেইশ টাকা তেত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবেরা ক্রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তালেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা দশ পয়সা তাহুল আলহাজি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা এসএনবি ব্যাঙ্ক থেকে আপনার একত্রিশ টাকা চুরানব্বই পয়সা বার্ক্যাফ থেকে বত্রিশ টাকা এগারো পয়সা এসটেসিপাই থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচান্সে একত্রিশ টাকা এগারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা অ্যানজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা চোদ্দো পয়সা মা পে থেকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা মোবাইলই পে থেকে বত্রিশ টাকা তাছাড়া ইউআর পে থেকে মালিকারাম একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা টিকমো থেকে বত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমন্ত্রা এইসিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট